বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা লক্ষ্মীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা লক্ষ্মী দেবীর জয়। আজকের পর্বে আছে কোজাগরী লক্ষ্মীপূজার ব্রতকথা। কোজাগরী শব্দের অর্থ কো জাগতিক, অর্থাৎ কে জেগে আছে। বলা হয় যার কিছু নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার অনেক কিছু আছে সে কিছু না হারানোর আশায় জাগে। এই কোজাগরী লক্ষ্মী পূজা করে এক সর্বহারা রাজা সব কিছু ফিরে পাওয়ার গল্প। কোজাগরী লক্ষ্মী পূজা প্রতি বছর শারদীয়া দুর্গাপূজার পরে পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পূজার আরাধনা করা হয়। হিন্দুর ঘরে ঘরে চিরন্তন এই লক্ষ্মী পূজা। লক্ষ্মী হলেন ধন সম্পদের দেবী। কোজাগরী শব্দের অর্থ কো জাগতিক, অর্থাৎ কে জেগে আছো। বলা হয় যার কিছু নেই সে পাওয়ার আশায় জাগে, আর যার অনেক কিছু আছে সে না হারানোর আশায় জাগে। সারা রাত ধরে পূজার আরাধনা এই পূজার বিশেষ আচার। কোজাগরী লক্ষ্মী পূজা করে এক সর্বহারা রাজার সব কিছু ফিরে পাওয়ার গল্প। দীর্ঘদিন আগে একজন ধর্মপ্রাণ রাজা ছিলেন। তিনি কোনো অবস্থাতেই তার ধর্মকে ত্যাগ করেননি। তিনি একটি অদ্ভুত নিয়ম মেনে চলতেন। সেটি হলো, যদি কোনো জিনিস তার হাটে বিক্রি না হতো তাহলে তিনি নিজেই সেই জিনিসটি কিনে নিতেন। এই ঘটনা সবাই জানত। একদিন একটা কামার লোহার মূর্তি নিয়ে হাটে বিক্রি করতে আসলেন, কিন্তু তা কেউ কিনল না। এতে সেই কামারটির খুব মন খারাপ করে বাড়ির পথে ফিরছিল। হঠাৎ তার মনে পড়ল একবার রাজবাড়িতে ঘুরে তারপর বাড়ি যাবে। এই কথা ভেবে সে রাজবাড়িতে উপস্থিত হলো। রাজা তার অবস্থা দেখে আগাগোড়া নিয়ম মেনে ওই মূর্তিটি উচিত মূল্যে কিনে নিলেন। তারপর সেই কামারটির মুখে হাসি ফুটল এবং আনন্দের সহিত বাড়ি ফিরল। এই দিন রাতের বেলা রাজা একটি কান্নার শব্দ শুনতে পেল।
ধীরে ধীরে তা বেশ জোরালো আকার নিল। কিছুক্ষণ পর রাজা বুঝতে পারল যে এই কান্নার আওয়াজ ঠাকুর ঘর থেকে আসছে। রাজা ঠাকুর ঘরে গিয়ে দেখল একটি সুন্দরী মেয়ে কাঁদছে। তাকে জিজ্ঞাসা করে জানতে পারল যে তিনি রাজলক্ষ্মী। রাজা ঘরে অলক্ষ্মী কিনে এনেছে বলে তিনি চলে যাচ্ছে। অনেক দিন সে রাজার বাড়িতে ছিল বলে তার যেতে মন চাইছে না, সেই জন্য কান্নাকাটি করছে। কিন্তু কোনো উপায় নেই, তাকে যেতেই হবে। তবে যাওয়ার আগে রাজাকে বর দিয়ে গেল যে রাজা সব পশু পাখি জীবজন্তুর ভাষা বুঝতে পারবে, এবং আরও বলল, মানবের সার আচার, শরীরের সার দমন, ভজনের সার ঘৃত, নিশির সার জাগরণ। এই বলে রাজলক্ষ্মী রাজবাড়িতে বিদায় নিল। রাজা ঘরে ফিরে গেলেন। কিছুক্ষণ পর আবার অন্য এক সুন্দরী রাজবাড়ি থেকে বেরিয়ে যাচ্ছে। রাজা জিজ্ঞাসা করে, জানতে পারল তিনি ভাগ্যলক্ষ্মী। তিনিও রাজবাড়ি ত্যাগ করছেন, কারণ তিনি অলক্ষ্মী কিনে এনেছেন। এমন করে রাজার চোখের সামনে দিয়ে একে একে যশলক্ষ্মী, কুললক্ষ্মী ও গৃহ ত্যাগ করলেন। রাজা সর্বশেষে এক পুরুষকে দেখতে পেল, আর সেই পুরুষটি হলেন স্বয়ং ধর্ম। এবার রাজা থাকতে না পেরে ধর্মের পায়ে লুটিয়ে কান্না করতে থাকলেন। রাজা বললেন, আমি তো কখনো ধর্ম ত্যাগ করিনি, আমি যা করেছি ধর্ম রক্ষা করতেই করেছি, তাহলে কেন আমার প্রতি এমন আচরণ? সব শুনে ধর্মরাজ বাড়িতেই রয়ে গেলেন। এইভাবে যত দিন কাটতে থাকে রাজার অভাব ততই বাড়তে থাকে। কোনো রকমে কিছু খেয়ে রাজা রানী দিন কাটাচ্ছিল। রাজা খেতে বসলেই থালার চারিদিকে পিঁপড়েরা ঘিরে ধরে। এতে রাজা অসন্তুষ্ট হন। ফলে রানীকে তার থালাতে ঘি দিতে বারণ করে। তারপর থেকে রানী ঘি ছাড়াই রান্না করে। তখনও পিঁপড়েরা তার থালার চারিপাশে ঘুরতে থাকে আর বলে, অলক্ষ্মীর জন্য রাজার দুরবস্থা।
এমন জায়গায় পৌঁছেছে যে তার খাবারে এক ফোঁটা ঘি নেই। এই কথা শুনে রাজা হেসে ওঠে। অকারণে রাজা হাসতে দেখে রানী রাজাকে তার হাসির কারণ জিজ্ঞাসা করে, কিন্তু বলতে অসুবিধা আছে বলে রাজা এড়িয়ে যায়। কিন্তু রানী তো নাছোড়বান্দা। তখন রাজা বলে, এই কথা বললে তার মৃত্যু হবে। তবুও রানী সেই কথা শুনতে চায়। তখন রাজা বাধ্য হয়ে এই কথা বলতে রানীকে নদীর ধারে নিয়ে যান। নদীর ধারে গিয়ে রাজা রানীকে শেষবারের মতো বলে, এই কথা বললে তুমি বিধবা হবে। তবুও রানী শুনতে চাইল। এমন সময় তারা দেখে যে একটা মরা ভেসে আসছে। দেখে শিয়ালিনী শিয়ালকে বলছে, মরাটা নদী থেকে নিয়ে আসো, একসাথে খাবো। নদী থেকে মরাটা আনা ঝুঁকিপূর্ণ দেখে শেয়াল তাকে বলে, ওই রাজার মতো বোকা নই আমি, এ রানীর কোথায় প্রাণ দেব। শেয়াল শেয়ালিনীদের কথা বুঝতে পেরে রানীকে নদীর পাড়ে রেখেই রাজা বাড়ি ফিরে যায়। এইভাবেই রানী সেখানে একলা থাকতে থাকতে বছর কাটাতে থাকে। একদিন আশ্বিন মাসে পূর্ণিমা রাতে নদীর ধারে শঙ্খ ঘণ্টার শব্দ শুনে রানী সেখানে যায় এবং সেখানে গিয়ে সকলকে জিজ্ঞাসা করে জানতে পারে যে তারা লক্ষ্মী পূজা করছে। এই পুজোতে অলক্ষ্মী দূর হবে, ভাগ্য ফিরবে। এই কথা শুনে রানী তাদের থেকে রঙিন পুটুলি নিয়ে সকলের সাথে লক্ষ্মী পূজা করতে থাকে। এই দিকে পরের দিন সকালে রাজা দেখল তার লোহার মূর্তিটি অদৃশ্য হয়ে গেছে। ধর্ম তখন রাজাকে বললেন, তার গৃহে থেকে অলক্ষ্মী দূর হয়েছে, কিন্তু আবার সব কিছু ফিরে পাবেন, কিন্তু সবার আগে রানীকে ফিরিয়ে আনতে হবে। রাজা তৎক্ষণাৎ লোকজন নিয়ে রানীকে ফিরিয়ে আনলেন ও ঘটা করে রাজবাড়িতে লক্ষ্মী পূজা করেন। ধীরে ধীরে সব লক্ষ্মীরা ফিরে আসে।
রাজবাড়ি আবারও ধন সম্পত্তিতে ভরে উঠল। আশ্বিন মাসের পূর্ণিমা তিথির রাতে লক্ষ্মী পূজার দিন যে সকল নারীরা এই পূজা করে তাদের কখনো অর্থের অভাব হয় না। গৃহে সর্বদা রাজলক্ষ্মী, ভাগ্যলক্ষ্মী, যশলক্ষ্মী ও কুললক্ষ্মী অচলা হয়ে বিরাজ করে। কোজাগরী লক্ষ্মীপূজার ব্রতকথা এখানেই সমাপ্ত হলো। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো জানাতে ভুলবেন না। ফিরে আসবো অন্য পুরাণ কথা নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।